সাউন্ড আস্তে করো। হ্যালো। জি জি মাহমুদ ভাই, আসসালামু আলাইকুম।
আপনি এখন লাইভে আছেন, বলেন। হ্যাঁ, আপনি লাইভ মানে তো আপনি এখন রেকর্ডিং এ আছেন।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বলেন আশা সাহেব।
জি জি। হ্যাঁ। না মাহমুদ ভাই, ওই যে মার্কেটের যে অবস্থান, লাস্টে আমরা শেষ দিন বৃহস্পতিবার দিন যে দেখলাম মার্কেট তো বেশ ভালোভাবেই উঠলো এবং ব্যাংকের একটা সাপোর্ট পাওয়ার কথা ছিল, ব্যাংকের সাপোর্টও পেলো। আশা করতেছি ব্যাংকের এটা দিয়ে হয়তো বা ব্রেকআউট করতে পারবে। মার্কেটে আমাদের সামনে যে পয়েন্ট আছে পাঁচ হাজার ছয়শো নব্বই অথবা পাঁচশো সত্তর, যেটাই হোক। এখন আপনি কিভাবে দেখতেছেন, কালকে কি পারবে কিনা, আগামীকালকে?
মার্কেটের স্ট্রাকচার আছে পাঁচ হাজার ছয়শোতে, মার্কেট তো সাইড বেস করছে, অসুবিধা কি করুক না সাইড বেস। যে মার্কেট যে খুব দ্রুত বাড়লো আপনার, ওইটা আবার গেল কোথায়?
হুম।
মার্কেট যে খুব মার্কেট যে খুব দ্রুত বাড়লো, এই মুভমেন্ট এই মুভমেন্টে কি ব্যবসা হয়েছে? বরং এখনই বরং ভালো ব্যবসা হচ্ছে, তাই না? তো
সেটা ঠিক। ব্যবসা ওই যে ব্যাংক যে সময় বেড়েছিল ওই সময় ব্যবসা হয়নি, এখনই ব্যবসা হচ্ছে।
ব্যবসা ব্যবসা এখনই ব্যবসা হচ্ছে। ব্যাংক যখন বাড়ছিল তখন খুব অযাচিতভাবে ব্যাংক বাড়ছিল। তো এখন মার্কেট নিয়ে আপনাকে আমি যেটা বলেছি সেটাই এখনো বলবৎ। পাঁচ হাজার দুইশো নব্বই থেকে চার হাজার দুইশো নব্বই মেবি, এইটুকুতেই থাক আপাতত, মার্কেট সাইড বেস করুক, বুঝতে পারছেন?
চারশো নব্বই তো সফলভাবে ব্রেকআউট করলো, ভালো ভলিউমও হলো, ভলিউম যে খারাপ।
চারশো নব্বই ব্রেকআউট করে উঠুক, ও ও ডবল টপ করুক না, ডবল টপ পাঁচ হাজার ছয়শো পর্যন্ত যদি যায়, আমি আপনাকে বলি মার্কেট যদি পাঁচ হাজার ছয়শো পর্যন্তও যায় তাও তো ডবল টপ হিসাবে গণ্য হবে মার্কেট।
হুম। জি। গণ্য হবে। জি।
এটা ডবল টপ, এটা ডবল টপ, তারপরে যদি কারেকশন আবার নামিয়ে আসতে পারে পাঁচ হাজার দুইশো নব্বই। তো মার্কেট সাইড বেস আছে, সাইড বেসই থাক। মার্কেটকে আমরা তুলবো স্ট্রাকচার ভাঙার পরে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ এইটা সত্তর এরকম ভাঙার পরে আমরা মার্কেটকে তুলে নিয়ে যাব নেক্সট ডে পাঁচ হাজার আটশো বা পাঁচ হাজার নয়শোর ঘরে।
সত্তর। হুম।
আপাতত মার্কেটকে আমরা সাইড বেজই রাখতে দেখতে চাই, আমরা দেখতে চাইলে হবে না, মার্কেটকে থাকতে হবে আর কি।
এখন যদি মার্কেট কালকে উম, ভালো ভলিউম নিয়ে বা ব্যাংকের একটা সাপোর্ট যেহেতু আগের দিন ছিল, তো কালকে ডেফিনেটলি ব্যাংকের সকালবেলা একটা ভালো সাপোর্ট থাকবে, এটা আমি আশা করতেছি। সেটা হয়তোবা দিন শেষে ফুরায় আসতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা মার্কেট দেখলেই বোঝা যাবে, বা সকালে থাকবে। তো সেটাতে উম, আহ, ভর করে দেখা গেল টান দিয়ে উঠে গেল উপরে, আহ, তো সেক্ষেত্রেও কি পাঁচ হাজার ছয়শো যেটা বললেন ওই পর্যন্ত গিয়ে আবার কারেকশন দিবে?
আশা আশা শোনেন, আমার অতীত অভিজ্ঞতায় বলে যে মার্কেট এরকম শক্ত স্ট্রাকচার ভাঙা খুব কঠিন এবং এরকম জায়গাতে খুব ব্যবসা হয়।
জি।
মার্কেট ধরেন পাঁচ হাজার ছয়শো থেকে বা ছয়শো পঞ্চাশ থেকে যদি আবার নামায় পাঁচ হাজার তিনশোর ঘরে নিয়ে আসে এই জায়গাতে, তখন অনেক শেয়ারে ধরা খাইয়ে যাবেন, বুঝতে পারছেন? এই স্ট্রাকচার ভাঙ্গা চারটা কোনো কথা না, আপনাদের সাথে আমার চ্যালেঞ্জ থাকলো, ভাঙে দেখান, পাঁচ হাজার সাতশো ভাঙে দেখান আমাকে।
হুম।
যাক, তাহলে দুইশো পয়েন্ট থাকলো আমাদের, সাইরস করুক। আহ, মাহমুদ ভাই, সিনো বাংলা, এটা আমাদের একটা শক্ত নিউজ ছিল, আমরা ভালোভাবে ব্রেকআউট করতে দেখলাম, এখন রিটেস্ট করাতে আমরা বাই করবো কিনা?
সিনো বাংলা, সিনো বাংলা, সিনো বাংলা শেয়ারটা আমার কাছে মনে হচ্ছে একটা লাইফ চেঞ্জ শেয়ার হতে যাচ্ছে, বুঝছেন? শেয়ারটার উপরে কোনো ভলিউম নাই, শেয়ারটাতে ভলিউম নাই বললে ভুল হবে, এই ভলিউমগুলা এই জায়গাতে দাঁড়ায় আছে, কেমন?
জি জি।
আমার মাউসটা আটকায় যায় দেওয়ালের সাথে। এই ভলিউমটা এই জায়গাতে তো, এই ভলিউমটা এই জায়গাতে দাঁড়ায় আছে একষট্টি টাকায়। তো যদি একষট্টি টাকাতেও যায় এই শেয়ারটা, তাহলে পরেও এই শেয়ারটা একটা মজার একটা পজিশনে আছে। এই শেয়ারটা কেনার ক্ষেত্রে উইকলি চার্ট কেমন দেখি একটু, উইকলি, এই শেয়ারটা কেনা উচিত,
হুম।
এই শেয়ারটা কেনা উচিত। এখন কোন জায়গাতে কিনবেন বলেন? এই বাহান্ন বা না পঞ্চাশ আসতে পারে, শেয়ারটা খারাপ হয়ে যাবে।
পঞ্চাশ বাহান্ন।
এই শেয়ারটার স্টপ লস পয়েন্ট অনেক নিচে, এটাই হচ্ছে সবচাইতে বিপদের কথা, বুঝতে পারছেন? এখানে একটা দশ পার্সেন্টের একটা ক্যান্ডেল দিয়ে আমাদের স্টপ লসটা করে দিয়েছে অনেক নিচে।
হুম।
স্টপ লসটা দিব কোথায় ওইটাই ভাবছি। আপনি যে এন্ট্রি দিবেন এই যে এখানে,
ছেচল্লিশ টাকা। স্টপ লস কত হবে তাহলে?
ওইটাই ক্যালকুলেট করার চেষ্টা করছি। স্টপ লস অনেক নিচে হবে ভাই, এটা শেয়ারটা, এটা স্টপ লস হবে,
ওই যে সার্কিট দিল একদিন।
এটা স্টপ লস অন্তত পক্ষে পঞ্চাশ টাকা পর্যন্ত দেখতে হবে। এই শেয়ারটা, শেয়ারটা ভালো লাগছে, এই শেয়ারটা ঝুঁকি নিয়ে কিনতে হবে, খুব অল্প পরিমাণ শেয়ার কিনতে হবে, বুঝছেন?
দেখো না কোথায়।
হাতের টাকার খুব সামান্য পরিমাণ টাকা দিয়ে সিনো বাংলা শেয়ারটা কিনতে হবে।
হুম।
আমি এই শেয়ারটাকে নিলাম ফার্স্ট মানি মেকিং এর জন্য এই শেয়ারটা ভালো, সিনো বাংলা আমি নোটে রাখলাম শেয়ারটা, বুঝলেন? ষাট টাকা এই শেয়ারটা উঠে যেতে পারে।
আহ, সেক্ষেত্রে কি কালকেই কিনে নিব?
শেয়ারটাতে কেনার ক্ষেত্রে একটা জায়গাতেই আমার আপত্তি, বুঝছেন? স্টপ লসটা অনেক নিচে। ও যদি একটু থেমে পার হতো একান্ন টাকা বাহান্ন টাকা লেভেলে খুব ভালো হতো। তো কিনতে পারেন, কিনেন, অল্প কিনবেন এই শেয়ার, এই শেয়ার বেশি কিনবেন না, মানে হজম করতে পারবেন এই পরিমাণ টাকার কিনবেন, লস। বলেন নেক্সট শেয়ার।
তাহলে পঞ্চাশের নিচে নামলে খারাপ হয়ে যাবে। বাহান্ন টাকা তাহলে কালকে কিনি।
এই শেয়ারটা যদি কোনোভাবে পঞ্চাশের নিচে নামে তাহলে খারাপ হয়ে যাবে।
বুঝলেন?
আচ্ছা, না ভাই, তাহলে তো
নিতে নেওয়া উচিত। শুনেন আমি বলি, এই ধরনের ঝুঁকিপূর্ণ শেয়ার নেবেন না কেন?
জি।
ধরেন আপনার কাছে দশ লক্ষ টাকা আছে, দশ লক্ষ টাকার মধ্যে যদি আপনি এরকম একটা শেয়ার কিনেন, এক হাজার শেয়ার কিনেন বা দেড় হাজার শেয়ার কিনেন, তার এটা যদি আপনার ষাট সত্তর টাকা যায়, দশ লক্ষ টাকা হিসাবে আপনি অন্যান্য হিসাব করবেন, তাহলে পরে তো বিশাল একটা অল্প সময়ের মধ্যে আপনার একটা প্রফিট চলে আসলো।
হুম।
এই ধরনের শেয়ার অল্প কিনতে হবে। নেক্সট আইটেমে আসেন।
নেক্সট কেডিএস ব্রেকআউট হলো, রিটেস্ট হলো,
কেডিএস এর ব্রেকআউট হয়নি। কেডিএস কেডিএস এর ব্রেকআউট কি আটচল্লিশ টাকা পার করতে পারছে?
হয়নি আটচল্লিশ টাকায়? আচ্ছা,
কেডিএস তো ছেচল্লিশ টাকা নেমে গিয়েছে। কেডিএস এর ব্যাপারে কেডিএস এর buy point inside bar breakout আটচল্লিশ টাকা বিশ পয়সার উপরে, আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সাতে কেডিএস বাই দিবেন, স্টপ লস থাকবে ছয়চল্লিশ টাকা বিশ পয়সা। কেডিএস শেয়ারটা আশা শোনেন, এই যে আপনার সাথে আমি কথা বলি বা দশ বারো বছর, আপনি বলেন তো এই ধরনের যে জায়গাগুলোকে আমি সিলেক্ট করে দিই, এই জায়গাগুলো পার করা কতটা কঠিন হয়?
জি
কঠিন হয় না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
খুব কঠিন হয়, ধরা খেলে পারে খুব বিপদের মধ্যে পড়তে হয় এই ধরনের শেয়ারগুলোতে। তো সো আপনি অবশ্যই স্টপ লস খেয়াল রাখবেন, আটচল্লিশ পার হলে কিনবেন, আটচল্লিশ পঞ্চাশ পার হলে কিনবেন, স্টপ লসটা ফলো করবেন, এই শেয়ারটা ভালো।
স্টপ লস ছেচল্লিশ টাকায় ধরে নিলাম আমরা।
জি,
এটার প্রফিট ঠিক তো মনে হয় অনেক উপরে না মনে হয়?
এটা প্রফিট টেক করবেন একদম চোখ বন্ধ করে সাতান্ন টাকায়, কোনো কথা হবে না।
আহ আইবিবি কি মুভমেন্টে যাবে কালকে? আমাদের সিলভা ঠিকই মুভমেন্টে চলে গেল, কিন্তু আইবিবি গেল না।
ধরো আপনার নিউজ, আপনার নিউজগুলো হয় হচ্ছে এই কি বলবো, নিউজগুলো হয় হচ্ছে খারাপ।
<laughs>
আপনার নিউজগুলা কেমন হচ্ছে, খারাপ বলবো না, কেমন ভারী নিউজ হচ্ছে। হ্যাঁ, নিউজ হবে হচ্ছে নিউজ দিবেন তো,
হুম, ইনফিউশনের মতন।
দিবেন তো হচ্ছে four hundred four fifty double barrel রাইফেলের মতন গুলি চলে যাবে একদম, মনে করেন ঘন্টার ভেদ তো দিয়ে দিচ্ছেন শেয়ার নিউজ তেরো টাকা চোদ্দ টাকাতেই মনে করেন শেয়ার ঘোরাফেরা করছে।
কেন সিনো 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 দেয়া হলো, সিনো তো সার্কিট লেগে গেল, কেডিএস সিনো এগুলো সবই লেগে গেছে, আইবিবিটা কোনোভাবে যাচ্ছে না। এটার কোনো একটা মনে হয় কিছু একটা ব্যাপার আছে আমার মনে হচ্ছে।
যাবে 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 আইবিপিও যাবে। আইবিপিতে গতদিনে মুভমেন্ট ভালো ছিল, আইবিপি যে বারো টাকা আশি পয়সা তো ভাঙতে পারছেন না, আমার চ্যালেঞ্জ দেওয়া ছিল ভাঙেন, ওটাও তো ভাঙতে পারছেন না। বারো টাকা আশি পয়সা ভাঙলে পরে আমি ঢোক গিলতাম যে বারো টাকা আমার শেয়ার তো কেনা আছে কিছু আইবি। খারাপ হয়ে গেল।
গেল।
তো এই হচ্ছে অবস্থা।
কালকে কি মুভমেন্টে গেলে সেল করে দিব? আমার আর ভালো লাগতেছে না এটা। চোদ্দ টাকায় এটা তো।
চোদ্দ টাকা আপনাকে তো আমি আপনাকে আমি কয়েকদিন আগে বলেছিলাম যে শেয়ারটা আপনি তেরো টাকা আশি পয়সায় পাবেন, তো বিক্রি করলেন না কেন তেরো টাকা আশি পয়সায়?
হুম, তেরো টাকা আশি পয়সা পাইছি আমরা। আমার টার্গেটটা একটু বেশি ছিল, পনেরো পঞ্চাশ আমার কাছে মনে হচ্ছিল চলে যাবে শেয়ারটা, গেল না।
আপনার মনে হওয়াতে আমার মনে হওয়াতে কিছুই নাই, টার্গেট মিট করেছে, আপনি সেল করেননি, এটা আপনার ব্যর্থতা।
এখন কি যাবে আবার, নাকি কালকে সেল করে বেচে বেরোয় যাবো?
বারো টাকা আশি পয়সার নিচে নামলে সেল করে বাড়ায় যায় না, এখন কেন সেল করবেন?
বুঝতে পারছি। আচ্ছা থাক তাহলে। মোহাম্মদ ভাই, Khan brothers।
Khan brothers, P P P oven, Khan ব্রাদার্সের, খান ব্রাদার্স একশো পঁচিশ টাকা পার করেন, ওই এমনি এমনি আগায় যাবে, আপনাকে চিন্তা করতে হবে না, বুঝতে পারছেন?
কত নামাতে যাচ্ছেন? একশো নয় থেকে বা বারো এগারো?
একশো নয়, একশো নয় নামলে তো সেটা খারাপ, একশো নয় নামলেও খারাপ হবে না, একশো ছয় টাকা নামলে সেটা খারাপ হয়ে যাবে। আপাতত থাক, সেটা এই জায়গাতে ঘোরাফেরা করছে, করতে দেন। ও কোনো একটা বিচিত্র কারণে কয়েলিং করছে এই জায়গাতে, সাপ্লাই নিতে পারেনি একশো পঁচিশ টাকা, ওই জায়গাতেই ঘোরাফেরা করছে দুইবার।
হুম, দুইবার।
তো এটা পার করতে পারলে শেয়ারটা হয়তো সার্কিট দিবে দু একটা। আর যদি নিচের দিকে যাই সেল করতে কার্পণ্য করেন না একশো নয় টাকা নিচে নামলে।
সেক্ষেত্রে একবারে মনে হয় নব্বই চলে আসবে।
শেয়ারটাতে বলে লাভ নাই ভাই, শেয়ারটা সম্পূর্ণ ভলিউম আপনার এই, এই জায়গাতে দাঁড়ায় আছে, কোনো ভলিউম নাই এই জায়গাতে।
<chuckles> তিরিশ টাকা।
এই শেয়ারটা নিয়ে পার্টি যা খুশি, আপনি কি মনে করেন এই ভলিউমগুলা এই জায়গাতে কোনো জায়গাতে আপলোড হয়েছে? কোথাও আপলোড হয়নি। এই শেয়ার এই ভলিউমগুলা মোটামুটি ষাটের নিচে আছে সম্পূর্ণ ভলিউম, একে নামানো চারটাখানি কথা না এরা।
হুম,
যাই হোক, এখন নামলে পরে সেটা বরাত।
সেটাই। যাই হোক ভাই, আহ, গ্রামীণ টু কি কালকে একটা মুভমেন্ট পাবো? ফার্স্ট টাইম তো সার্কিট দিল।
আসলে ভাই এগুলা শেয়ার নিয়ে আমি অ্যানালাইসিস করি না, আমি বলতে পারছি না কেমন।
ও আচ্ছা। ব্যাংক সেক্টর কি এইটানে সতেরো বিশ পাবো?
ব্যাংক সেক্টর জাস্ট শিক্ষা জানার জন্য দেখা দেখার চেষ্টা করি মার্কেট মুভমেন্টের জন্য কি অবস্থা। ব্যাংক নিয়ে আপনার সাথে আমার কথা ছিল যে ব্যাংক পনেরো টাকা পঞ্চাশ পয়সায় সাপোর্ট পাবে, ওই সাপোর্ট ওই জায়গাতে পেয়েছে। সাপোর্টটা কত দূর পাবে এই তো।
হ্যাঁ, পনেরো পঞ্চাশ আর চোদ্দ সত্তরও তো একটা সাপোর্ট আছে, তাই ওই পর্যন্ত আর নামলে নামলে ভালো হতো, নিজের কাছেও ভালো লাগতো, মাঝখান দিকে ঘুরলে ভালো লাগে না। এখন রেজিস্ট্যান্সটা আমাদের তো উপরে আছে সতেরো বিশ।
তো রেজিস্ট্যান্স দুইটা দিব আপনাকে আমি এখন, কেমন? একটা রেজিস্ট্যান্স দিব এখানে
ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ, ষোলো, ষোলো টাকায় নেন, ষোলো টাকা নেন একটা, আমি দেখতেছি ষোলো টাকাতে একটা রেজিস্ট্যান্স আছে।
হুম।
আর আর একটা রেজিস্ট্যান্স দীর্ঘমেয়াদী এই জায়গাতে আছে, ওই মোটামুটি ষোলো টাকা লেভেলেই রেজিস্ট্যান্স আছে, এটা বাদ দেন। ষোলো টাকা থেকে ষোলো টাকা বিশ পয়সার মধ্যে রেজিস্ট্যান্স আছে, এটা যদি পার করতে পারেন তাহলে পরে নেক্সট রেজিস্ট্যান্স সতেরো টাকা, তারপরে চ্যালেঞ্জ আছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার করার, ওটা পার করতে পারলে তো ব্যাংক সেক্টর ভালো হবে।
হুম। গেল, দেখা যাক, আলহামদুলিল্লাহ। এনআরবি নয় টাকা পার করে দেখাই দিছি, এখন বাকিটুকু আপনার হাতে, কোন বন্ধু নিবেন। <laughs>
এটা নিয়ে অ্যানালাইসিস করার মতন যোগ্যতাই আমার নাই আপাতত, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
কমে কিছু শেয়ার কিনছিলাম, ওগুলো কি সেল করে দিব কালকে?
নয় টাকা পঞ্চাশ পয়সা কিন্তু সেল দিয়ে।
নয় টাকা পঞ্চাশ পয়সা সেল দিয়ে দিব। আহ, এটা কি দশ টাকা আশি আপনি দেখ- দেখতে চান মোহাম্মদ ভাই নাকি, মানে কি মনে হচ্ছে, মানে দশ টাকা আশি কষ্ট হয়ে যাবে?
উঠুক আগে নয় টাকা পঞ্চাশ পয়সা পার করুক, তারপরে দেখবো।
ঠিক আছে, আল্লাহ ভরসা। মোহাম্মদ ভাই, আমরা একটু লো পেডে চলে যাই, যেহেতু লো পেড গুলো কালকে আবারও একটা মানে ব্যাংক তো সকালে বাড়লো, বাড়বে আশা করতেছি ইনশাল্লাহ। তো ব্যাংক বাড়ার পরে একটা পর্যায়ে গিয়ে ব্যাংক স্লো যখন হবে তখন আবার লো পেড স্টার্টিংটা নিয়ে নিতে পারে। আর যদি ব্যাংক বেড়ে না হয় তাহলে সেক্ষেত্রে লো পেড গুলো আর একটু স্লো হয়ে ব্যাংকগুলাই বাড়বে। এখন কোনটা হবে এটা কালকে মিড লেভেলে মার্কেটে বোঝা যাবে। তো ধরে নিলাম আমরা ব্যাংক বেড়ে ব্যাংক আবার একটু স্লো হলো, তখন লো পেড বাড়লো, সেক্ষেত্রে তখন সিভিও আমরা কোন লেভেলটাই কিনতে পারি? একশো সাতান্ন পঞ্চান্ন যেটা ওইটাই, নাকি উনষাট একটু বাড়ায় নিব?
সিবিও, সিবিওতে আপনি বলা ছিল কি, বলা ছিল সিবিও একশো পঁয়ষট্টি টাকা ছয়ষট্টি টাকা, কত বলেছিলাম, ছয়ষট্টি না পঁয়ষট্টি, ছয়ষট্টি, ছয়ষট্টি ভেঙে
পঁয়ষট্টি ছেষট্টি টাকা লেভেলে একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্টটা এসে দাঁড়াতে পারেনি।
যে সাপোর্টটা দাঁড়াতে পারেনি। এই যে এই ভলিউমটা একটা প্রবলেম তৈরি করে দিল মাথার উপরে, বুঝতে পারছেন? আপনার একশো সত্তর টাকা লেভেলে, হ্যাঁ একশো সত্তর লেভেলে একটা প্রবলেম তৈরি করলো।
ও, কি লোকাল রেজিস্ট্যান্স হয়ে গেল এটা এখন?
আমরা এই প্রবলেমটাকে পার করার জন্য শেয়ারটা মুভমেন্টের ক্ষেত্রে বড় একটা ভলিউম দরকার। তো যাই হোক, আমরা শেয়ারটাকে আপাতত একশো উনষাট থেকে সাতান্ন টাকার মধ্যে কেনার চেষ্টা করব। আপনার কাছে তো শেয়ারটা আছে, কিনতে মানা করা সত্ত্বেও শেয়ারটা আপনি কিনেছিলেন।
হুম,
একশো আটান্ন, আটান্ন টাকা থেকে আমাদের স্টপ লসটা খুব পরিষ্কার, একশো পঞ্চাশ টাকা কত কাছাকাছি কিনতে পারবেন, এটা হচ্ছে আমাদের টার্গেট স্টপ লসের, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। প্রফিট টেক তো এটা একশো পঁচানব্বই।
আর প্রফিট টেক আমরা করব এই ভলিউমের জায়গাতে একশো দুইশো তিন টাকা, দুশো তিন টাকা, দুশো টাকা লেভেলে প্রফিট টেক করব।
হুম। আচ্ছা, হাক্কানি সাতাত্তর টাকায় একটা ভালো সাপোর্ট ছিল, সাপোর্টটা পালো। এখন পঁচাত্তর বাহাত্তর এইসব লেভেলে কি নামবে বলে আশা করতেছেন, নাকি আমরা ধরে নিতে পারি যে সাতাত্তর থেকেই ঘুরে গেল সেটা?
আপনি যদি সাতাত্তর টাকা থেকে ঘুরে যায় খুবই ভালো, মাথার উপরে ঝামেলা তৈরি হয়ে গিয়েছে একাশি টাকায় শেয়ারটা।
বিরাশি টাকা, একাশি টাকায়।
আমার ধারণা, আমার ধারণা শেয়ারটা
জি।
আমরা যদি সিভিওকে নামাই দিই অতখানি, তাহলে পরে হাক্কানিকেও নামাতে কেন পারবো না।
<laughs>
ধরেন সাতাত্তর টাকা ভাঙলে পরে শেয়ারটা আমরা কেনার জন্য অপেক্ষা করবো বাহাত্তর টাকা। বাহাত্তর টাকায় কিনবো, আমাদের স্টপ লস হবে হচ্ছে সাতষট্টি টাকা। এই হচ্ছে স্টপ লস। এখন কিনলে পরে স্টপ লস কোন জায়গাতে নেবেন, শেয়ার কেনার সময় প্রথমেই লস কতটুকু হচ্ছে এটা দেখে নেবেন।
সর্বনাশ।
তাহলে তো বিপদ। সিভিকে নামায় দিলাম, হাক্কানিকে নামায় দিলাম। হাক্কানি কালকে তাহলে কালকে মুভমেন্টে সেল করে দিতে হবে। কালকে আমার মনে হচ্ছে না একাশি। লোকাল ডিস্টেন্স কি একাশি টাকা না বিরাশি টাকা মাহমুদ ভাই?
বিরাশি টাকা তিরিশ পয়সা।
বিরাশি টাকা তিরিশ পয়সা কালকে ওই জায়গায় গিয়ে বাড়ি খাবে, তার মানে সম্ভব না। আহ সাতাশি টাকায় সেল করলাম না সেটা, যাই হোক।
আপনি আগে আপনি আপনি অত্যন্ত সতর্কতার সাথে সাতাত্তর টাকা লেভেল দেখবেন।
মাহমুদ ভাই ওয়াই জি।
এই লেভেল থেকে যদি শেয়ার না ব্যাক করে, এই শেয়ারটার একটা এই শেয়ারটার একটা ঝটিকা মুভমেন্ট হতে পারে, বুঝছেন?
আচ্ছা। হুম।
ঝটিকা মুভমেন্টটা হবে হবে হচ্ছে কোথায়?
ও আচ্ছা।
ঝটিকা মুভমেন্ট একটা রেড ক্যাট বাউন্স হতে পারে। রেড ক্যাট বাউন্সটা হচ্ছে আপনার তিরাশি টাকা চুরাশি টাকা লেভেলে। তো ওই সময় আপনি পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিয়েন। আর যদি ওটা না করে সাতাত্তর টাকা ভেঙে যায়, তাহলে সাতাত্তর টাকা লেভেলে দেখেন অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করে, তাহলে শেয়ারটা আমরা ভবিষ্যতে বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা লেভেলে বাই দিব, তখন বাই দিব শেয়ারটা। নেক্সট শেয়ারে আসেন, হচ্ছে WiMAX.
Y Max.
WiMAX WiMAX share hourly candle আমরা দেখবো না। ওয়াইম্যাক্স এটা কি কি করে এই কোম্পানি? ইয়া আপনার কি বলে IT সেক্টরের শেয়ার এটা?
ওয়াইম্যাক্স।
হুম, না না না,
ওয়াইম্যাক্স তাহলে কোনটা?
কথা ইকো হচ্ছে কেন?
হ্যালো মাহমুদ ভাই, ওয়াইম্যাক্স কোনটা বলতেছেন আপনি?
WiMAX, the O I M E X, এটাই না?
মানে ওয়াই, আপনি বলতেছেন কি ওয়াইম্যাক্স কি করে কোম্পানি? এটা ইঞ্জিনিয়ারিং কোম্পানি।
ইঞ্জিনিয়ারিং কোম্পানি, আচ্ছা ঠিক আছে। এই শেয়ারটাতে ভলিউম আছে আশা ভাই ছাব্বিশ টাকা সত্তর পয়সা লেভেলে, বুঝতে পারছেন?
জি।
ছাব্বিশ টাকা সত্তর পয়সা লেভেলে ভলিউম আছে। আপনার শেয়ার এ পর্যন্ত যেতেই পারে, কিন্তু আমার শেয়ার চলে এখন পঁচিশ টাকা। এত নিকটবর্তী রেজিস্ট্যান্সের জায়গাতে আমি শেয়ার কেনার পক্ষপাতী না।
কাছাকাছি।
কেমন? ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আর এখন চলে পঁচিশ টাকা বিশ পয়সা।
জি।
দেড় টাকার জন্য প্রফিট আমি শেয়ার কিনতে রাজি না। ও যদি কমে কমে যদি শেয়ারটা আপনার তেইশ টাকা আশি পয়সা চব্বিশ টাকা রেটে আসে, তখন আমি শেয়ারটা কিনবো, এখন না। বুঝতে পারছেন?
আচ্ছা, তাহলে এই শেয়ারটা একটা ভালো শেয়ার হতে যাচ্ছে, এটার বেশ ভালো নিউজ আছে, তাহলে ওই জায়গা পর্যন্ত ওয়েট করাটাই বেটার। তেইশ টাকা থেকে চব্বিশ টাকা আশি পয়সা এই জায়গায় সাপোর্ট আছে।
আমি সেটা মনে করছি, মানে আপনি যদি কিনেনও এখনো, শেয়ারটা ছাব্বিশ টাকাতে গিয়ে বাধার মুখে পড়বে। ছাব্বিশ টাকা থেকে শেয়ারটা ধরেন নামবে, নামতে গেলে পারে আমরা শেয়ারটা চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে শেয়ারটা যদি পাই কিনবো। আর যদি ও ব্রেকআউট করে চলে যেতে থাকে তাহলে আমরা ছাব্বিশ টাকার পরে এন্ট্রি দিব। আমাদের টার্গেট হবে তখন তিরিশ টাকা। আমরা তো টি টু নেওয়ার চেষ্টা করব, সাপ্তাহিক ট্রেড নেওয়ার চেষ্টা করব।
হুম।
নেওয়ার পরে ধরেন শেয়ারটা যদি ব্যাক করে ঘুরে যায় তাহলে তো মুশকিল, তাই না?
বুঝতে পারছি, জি অবশ্যই।
উম, গেল। আচ্ছা, গোল্ডেন সন এগারো টাকা আশি নামলো, আলহামদুলিল্লাহ ভালো। আমি আহ, আমার তো শেয়ার ম্যাচুর হয়েই আছে। আহ, আশা করছি কালকে একটা টান আসবে। তাহলে কি তেরো টাকাতেই সেল করে দিব?
গোল্ডেন সানের টার্গেট, গোল্ডেন সানের টার্গেট ভাই আপাতত তেরো টাকা তিরিশ পয়সা আপাতত, পরের টার্গেট পরে। হ্যাঁ, আপাতত টার্গেট তিরিশ পয়সা, পরের টার্গেট আমরা দিব শেয়ারটাতে পনেরো টাকা।
হুম,
এখন তেরো টাকা আগে পার করুক, তেরো টাকাতে প্রফিট ঠিক করবো আমরা কিছু শেয়ারটাতে।
বুঝতে পারছি। নাভানা ফার্মা।
আগামীকালকে গোল্ডেন সান বাই করেন না।
বুঝতে পারছি।
নাভানা ফার্মা এরকম করবে আমরা জানতাম যে পঁচিশটা পঁয়ষট্টি ছয়ষট্টি পঁয়ষট্টি এই লেভেলে ঝামেলা ছিল, এই শেয়ারটা এই ঝামেলাতে পড়ে কারেকশানে আসছে।
না, আমাদের টার্গেটই ছিল ছাপ্পান্ন টু পঁয়ষট্টি।
কারেকশানে আসার পরে শেয়ারটাতে সাপ্তাহিক যে ক্যান্ডেল আছে সেই ক্যান্ডেলে মনে হচ্ছে যে এই শেয়ারটাতে সাপ্তাহিক যে তিনটা ক্যান্ডেল এতখানি কয়েলিং করে শেয়ারটা উঠছে, উঠার পরে ও কমছে, শেয়ারটা আবার বাড়বে উপরে। এই শেয়ারটার সামনে ভবিষ্যতে একটা ভালো শেয়ার হতে যাচ্ছে, যে কোনো কারেকশানে শেয়ারটাতে এন্ট্রি হবে।
কত পর্যন্ত নামাতে যাচ্ছে না আমাদের এটারে? পাবো আটান্ন টাকায় আবার?
এটা উপরে তুলে ঠান্ডা লাগছে। ষাট শেয়ারটা কততে নেবেন? আঠারো টাকাতে নামলে শেয়ারটা খারাপ হয়ে যাবে, আঠান্ন টাকার উপরেই থাকতে হবে। এই আশা করছি শেয়ারটা কত ষাট টাকার দিকে হয়তো নামবে, অতখানি নাও নামতে পারে।
আচ্ছা।
এই শেয়ারটার দিকে খেয়াল রাখেন।
হুম, এটা খুবই, এটা টার্গেট কোন পর্যন্ত ধ- ধ- ধরতে পারি মতো আমরা? আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা টার্গেট। এটা আমার খুব পছন্দের একটা শেয়ার গেল। উম তাহলে আর আপাতত লো পেইডের ভিতর তো আর আছে লিগাসি ফুড, একটা দেখলেই একটা ধারণা করা যায়।
লো পেড তো আরো অনেক আছে। Legacy food, Legacy food definitely no buy. আচ্ছা, লিগেসি বাট এক কথায় বাই হবে না।
হুম।
আচ্ছা, আমরা একটু অন্য শেয়ার দেখি। বঙ্গোজ, এটা একটা শেয়ার। বঙ্গোজ, বঙ্গোজ শেয়ারটাতেও আমরা বাইরে যাব না এখন, স্ট্রাকচারে বাড়ি খেয়েছে। তারপরে আমরা কিনবো হচ্ছে, দেখবো হচ্ছে বিডি অটোকার, অটোকার, বিডি অটোকারকেও আমরা নামাতে চাচ্ছি আরও একটা। এই শেয়ারগুলাতে আমার কাছে মনে হচ্ছে জাঙ্ক শেয়ারের কিছু কিছু শেয়ারে আগামীকালকে ডেড ক্যাট বাউন্স হবে।
হুম, তার ভিতর রহিমা ফুড আছে।
তার মধ্যে রহিমা ফুড আছে একটা,
হুম, পঁয়ত্রিশ টু পঞ্চাশ, ভালো ভালো বাউন্স। ও, তার ভিতর তাহলে আমার হাক্কানিও পড়বে।
করতে পারে, মেবি করতে পারে।
<laughs> আহ, কিন্তু এর মধ্যে সিবি পড়ে গেলে তো বিপদ।
আমি চাচ্ছি যে সিপি এখন ডেড ক্যাট না দিক, একবারে নিচে নামায় ফেলুক। এটাই সমস্যা, লো পেইড গুলার এক একটা এক এক রকম আচরণ করতেছে তো। আহ, এখন ফার্মাসিউটিক্যালের ভিতরেই শেয়ার আমার কাছে মনে হচ্ছে ফার্মাসিউটিক্যাল গুলাই বাড়বে কালকে। ইন্স্যুরেন্সের একটা ঝটিকা সফর হতে পারে। মোহাম্মদ ভাই, পায়োনিয়ার ইন্স্যুরেন্সটা কি আবার নতুন করে কিনবো?
আশা ভাই, আমি এই শেয়ারগুলো অ্যানালাইসিস করি না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না ঠিক আছে, তাহলে তো অসুবিধা নেই। ইন্স্যুরেন্সের মনে হচ্ছে কালকে একটা মুভ আসতে পারে। কালকে আগের দিন স্কিন সেরকম মনে হয়েছে। জগা খিচুড়ি মার্কেট হয় কিনা কালকে, প্রথম দিন, কালকে শেষ দিন।
না, নো বাই, আমি শুধু কথাই বললাম, পায়োনিয়ারে নো বাই।
আচ্ছা, না মানে তো আমি সেল করে দিছি সবই, ভালো প্রফিট হয়েছিল, আর কিছু কিনিনি।
এমা
তাহলে এই পর্যন্তই। আর আহ, আপনার কি কাছে কোনো পছন্দ আছে? আমাদের ফুয়াং ফুডটা কি বাড়বে? আর তো বাড়লো ফুয়াং ফুড তো।
ফুয়াং ফুড, ফুয়াং ফুড না, না না না, Fuwang food, Fuwang food definitely buy করবেন না।
যদিও নিউজ আছে বিডি থাই ফুডের।
এখানে কঠিন একটা স্ট্রাকচার আছে, সেটা হচ্ছে আমি আপনাকে আগেই বলেছি ওখানে ঝামেলা আছে, এটা পার করতে হবে ভলিউম সহকারে, পাশাপাশি ডায়াগোনাল রেজিস্ট্যান্সও মনে হয় পড়বে শেয়ারটা।
হুম, পনেরো পঞ্চাশ।
এই শেয়ারটা যদি এই শেয়ারটা পছন্দের রাখেন আশা ভাই, বুঝছেন, যদি এই শেয়ারটা আগামীকালকে একটা ভালো ভলিউম পাই, ভলিউমটা কত হওয়া লাগবে সেটা আমি আপনাকে বলি।
ও জি। আচ্ছা।
এটার ভলিউম হওয়া লাগবে অ্যাটলিস্ট, এটার ভলিউম হওয়া লাগবে অ্যাটলিস্ট পঞ্চাশ লাখ কাছাকাছি। যদি ভলিউম হয় এই শেয়ারটাতে, তাহলে পারে এই শেয়ারটা ছুটে চলে যাবে একবারে সতেরো টাকাতে। শেয়ারটাকে নজরে রাখেন, এই শেয়ারটা আমার খারাপ লাগলো না। গতকালকে এই জায়গা যদি না থাকতো পনেরো টাকা আশি পয়সা, তাহলে শেয়ারটা সার্কিট লাগতো।
হুম, বুঝতে পারছি। সেক্ষেত্রে সতেরো টাকা চলে যাবে, আমরা তাহলে বাই সতেরো টাকার পরেই করি।
বুঝতে পারছি, ধরতে পারবেন না। হ্যাঁ, যদি ও সার্কিট লাগে এক টানে চলে যাবে সতেরো টাকা তিরিশ পয়সা। সতেরো টাকা তিরিশ পয়সা যাওয়ার পরে এখানে প্রচুর ভলিউম আছে, এই ভলিউমগুলা ওকে আর বাড়তে দিবে না। এই ভলিউমগুলা এই জায়গাতে এসে বাড়ি খাওয়াই দিবে, দেওয়ার পরে মোটামুটি ধরেন এই জায়গাতে যদি সে আসে, এই জায়গাতে আসার পরে পার করা কঠিন হবে। এটুকুই আমাদের আপাতত target. Risk reward ratio one is to টুতে এটা মানে এন্ট্রি দেওয়া, ব্লাইন্ড এন্ট্রি হয় এখানে, বুঝছেন? ব্লাইন্ড এন্ট্রি মানে কি, আপনি বসে থাকবেন রেডি হয়ে ষোলো টাকা বা বা ষোলো টাকা বাইরে বসে রাখবেন, পেয়ে গেলেন, ক্লিক করলে ভালো, না ক্লিক করলে ম্যাচুর ডেটে সেল করে দিয়ে বাড়ায় যাবেন এক টাকা লস নিয়ে।
মানে ফিফটি ফিফটি চান্স, যেটাই হোক না কেন ফিফটি ফিফটি থাকবে রেশিও।
শেয়ার ব্যবসাতে সবসময় ফিফটি ফিফটি চান্সই থাকে ভাই, ওই কথা বলে লাভ নাই। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে কে শেয়ার কেনাবে?
<chuckles> না সেটাই। আমাদের লাস্ট বিডি থাই ফুড।
শেয়ারটা কিন্তু শেয়ারটা কিন্তু খুবই থাইফুটের এক ব্যাগকে বাই। আমি আমার অ্যানালাইসিস দেওয়া আছে, আপনি তো আমার অ্যানালাইসিস দেখেন না ভিডিওতে।
আচ্ছা।
ফুয়াং ফুড কালকে খুব জীবন মরণ একটা সিচুয়েশনে আছে, এই শেয়ারটাকে নজরে রাখেন। বিডি থাই ফুড দেখবো না, বিডি থাই ফুড ভালো হবে, এই হচ্ছে অবস্থা।
ভালো হবে, ঠিক আছে। ওকে মাহমুদ ভাই, জি দেখা যাক, আল্লাহ ভরসা মাহমুদ ভাই।
জি।